বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আপনাদের সাথে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা এনজয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশ কয়েকদিন আগে পাঁচ তারিখ পাঁচই অগাস্ট স্বাধীন হয়েছিল। আমরা এরপর থেকে আমরা দেওয়ালের কাজ, রাস্তা পরিষ্কার করা, অনেক কাজ করি আমরা স্টুডেন্টরা মিলে। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব রাস্তার পাশে অনেকগুলা লেখে মানে আমরা আর্ট করছিলাম এগুলা নিয়ে। সো প্রথমত আমরা এটা শেয়ার করবো, আমরা সবাই সমান, মানে ভেদাভেদ নাই। এরপরে স্বাধীনতার সূর্যোদয়, নতুন সূর্যোদয়, এরপরে রক্তাক্ত জুলাই, মানে জুলাই মাসে অনেক রক্তাক্ত ঝরছে। এরপরে গুজব সব সরকার, মানে অনেক গুজব ছড়ানো হয়েছে এইটা। এরপরে চায়ের রাজ্য সিলেট, অনেক সুন্দর একটা আর্ট হয়েছিল এটা। এরপরে কারার লোককপাট ভেঙে ফেল কারার এই লোকপাট, মানে এটা আর কি। এরপরে স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো, জেনজি আর কি, জেনজি আর কি, জেনারেশন যে বলা হয় এটা আর কি। এরপরে মুগ্ধ ভাইয়ের এই সেই মানে একটি ইয়ে যে পানি লাগবে পানি, মরণের আগ পর্যন্ত বলছিলেন এটা। এরপরে শহীদদের স্মরণে সবার নাম। এরপরে জেনজি আর কি, একটা আর্ট, সুন্দর আর্ট ছিল। এরপর আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ, ধর্ম এখানে সব উপলক্ষ আর কি। একটা কমন ডায়লগ ছিল, ওই মামা না প্লিজ, মানে এটা ডায়লগ ছিল। এরপরে অতিবৃষ্টির কারণে স্যাটেলাইটে পানি ঢুকে গেছে, একটা আর্ট ছিল। এরপরে ক্যালোগ্রাফি মাদ্রাসার বাই তারা আঁকাইছিল আরবি লেখা, অনেক সুন্দর ক্যালোগ্রাফিগুলো হয়েছিল। আর এরপরে বুকের ভিতর দারুণ জ্বর বুকে পেয়েছি, মানে এইটা আর কি। এরপরে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা আমরা পেয়েছি। এগুলো অনেক সুন্দর সুন্দর আর্ট করা হয়েছিল। সো আজকে আমার মানে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।